হ্যালো বন্ধুগণ, আইজ্জা আন্নাগর লগে শেয়ার করুম একটা কালারফুল চাকানাকা টসটসে সুন্দর রেসিপি। তো এই রেসিপি বানানোর লাই আমরা যে সব রকমের সবজি লই লইছি, যদিও রেসিপিটা আমি বানাইতাম না, আইজ্জা রেসিপিটা বানাইবো আমার বান্ধবী, আমার প্রিয় বান্ধবী। তো বান্ধবী পুরা ডায়েটে আছে, তো হিগা হতিদিন কি এর আনাজ মানাজ এগিন সিদ্ধ টিদ্ধ করি খায়। তো আঁই তো হিগারে জিগাইলাম, "মধু, আর তো তোর এগুলাতে রুচি আসে না, তুই এগুলো কেমনে খাস?" তো কয়, "চল তুই আজকে আমার সাথে আমার রুমে, আমি তোকে বানিয়ে খাওয়াই, তুই দেখ তোর কাছে কেমন লাগে।" তো চিন্তা করলাম না যাই চাই, এগে কিয়া খায় এগিন একটু যাই চাই। পরে এই তো চলি আইলাম হিগার বাসাত। এই তো হিগা অন সবজি বেগ্গিন এক এক করি কাটি লইতাছে, বরবটি, গাজর, ক্যাপসিকাম দুই রকমের এগিন কাটি লইতাছে। আর আঁই হিগার লগে বই বই ভিডিও করতেছি। এই লই লইলো বাঁধাকপি। বাঁধাকপি আঁর অনেক পছন্দের। তো এই মাইয়া বেগ্গিন কাটি লইতাছে, আঁই আজাইরা বই রইছি, আর কি করুম, হিগার এগিন ভিডিও করি দি। এই তো আঙ্গো কাটা কুটা শেষ, এখন আমরা মেইন রেসিপি। ও মামা, মাইয়া দে ঢাকনার মধ্যে এগিন লইতেছে না, চিন্তা করছেন মাইয়া কত গরিব। এগুদি ভালা ভালা সবজি দিয়ে ডায়েট করে, এগুদি ঢাকনার মধ্যে কাটি। আচ্ছা যাই হোক, এখন চলি আইছি আমরা মাংস কুটি লইতাম। এই রেসিপির লাই বলে মাংস লাগবো, যাক যেহেতু ডায়েট করে প্রোটিন তো খানি লাগে। তো মাংস লই লইলো। এবার চলি এলাম মূল রেসিপি দেখতে। এগুলো রসুনের গুঁড়া, ইয়ার কালো গোলমরিচের গুঁড়া, অল পারপাস দিয়ে মশলা দিয়েছে, মরিচের গুঁড়া দিয়ে দিছে, সয়া সস কদ্দুর দিয়ে দিছে, দি এবার ও আবার extra virgin olive oil, হেতেন তো ডায়েটে আছে, সুতরাং যে কোনো তেল বেড়ি খাইতো না। তো ইয়াল্লা extra virgin olive oil দি এই এবার বেগিনরে মাখাই লইব। ও আবার হেতে নুন দিতে ভুলি গেছে, চিন্তা করছেন, রেসিপি বানায় আবার নুনও দিতে ভুলি যায়। তো এখন নুন দিলইছে, আবার মনে হচ্ছে এতে লেবু দিতে ভুলি গেছে, যেহেতু মাংসের কাঁচা গন্ধটা যাইতে হবে, এখন হেতি কদ্দুর লেবু দিয়ে দিছে। দিয়ে এগিন বেগিন দিয়ে হেতি ফ্রিজে থুই দিছে। এবার হরে আঁর কথা চিন্তা করি ওই আইদেন ঢাকনা দিয়ে সরন দিছে, বাড়ি অজ্ঞান মধ্যে বেগিন লই লিছে। তো বন্ধুগণ, এবার বেগিন ভাজি গুজি লইতে হইব, হেতি একটু ভার্জিন অলিভ অয়েলটা দিয়ে দিছে। এবার মাংসগিন সুন্দর মতো তেল গরম হচ্ছে, আর হেগিন মধ্যে দিয়ে দিতেছে। হেগিন সুন্দর করে উল্টাই হালটাই এবার ভাজি গুজি লয়। যেহেতু অনেকক্ষণ ম্যারিনেট করে রাখছে, ভাজতে বেশিক্ষণ লাগে না। এবার দিয়ে দিছে হেই তেলের উপরে ইয়া সবজিগিন, সবজিগিন দিয়ে এবার ভাজি ওই একটা অল পারপাস মশলা যেটা দিছে না, সেটা আরেকটু দিয়ে দিছে, আবার একটু লবণও দিছে এগুলি। দিয়ে এবার বেগিন এক লগে ভাজি ভুজি লই, এটার লগে মাংস ঢালি দিছে। এই ধইন্যাও দিয়ে দিছে কদ্দুর, যেহেতু আঁই ধইন্যা পছন্দ করি, তাহলে স্কিপ করে না মাইয়া। তারপর ধইন্যাটা দিয়ে এবার সুন্দর মতো লাইসাই হয়ে গেছে। এবার চলি আইছি আমরা হোয়া কাটি লইতাম, কারণ যেহেতু এটা একটা ডায়েট ফুড, সুতরাং সালাদ তো অবশ্যই লাগবে, এটা তো মাস্ট। তো এবার হেতি শশাগিন সুন্দর করে কুচি কুচি করে লয়, আর পরিবেশনের দায়িত্ব হচ্ছে আঁর উপরে। এবার সুন্দর করে প্লেট একখানে বেগিন লই লইলাম, শশাও দি সুন্দর করে সাজাই লইতেছি। টেনটেনা রেডি আঙ্গো খানা। এবার আঁই একটু খাই লইলাম, সেই স্বাদ হইছে, সেই স্বাদ। আপনারাও ট্রাই করিয়েন। আর আঁর বান্ধবীরে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ।